তাহলে তাদের তো অভিজ্ঞতা নাই তারা দেশ চালাবে কেমনে হ্যাঁ আমরা স্বীকার করি আমাদের অভিজ্ঞতা নাই কোন অভিজ্ঞতা নাই জানেন জনগণের সম্পদ চুরি করার অভিজ্ঞতা আমাদের নেই দলীয় কর্মীদেরকে দিয়ে চাঁদাবাজি করার অভিজ্ঞতা আমাদের নেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গণরুম কায়েম করে টেকচার সেল গঠনের অভিজ্ঞতা আমাদের নেই সর্বপর্যায়ে মাথা থেকে পায়ের পাথা দুর্নীতি করার অভিজ্ঞতা আমাদের নেই আমরা ক্ষমতায় যাইনি ঠিক আছে কিন্তু পাঁচ বছরের জন্য থেকে তারা দেশকে সুশাসন দিতে ব্যর্থ হয়েছিল সেই সময় দেশ চার চারবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল কিন্তু মাহুদের অশেষ মেহরবাণী বাংলাদেশ জামাত ইসলামীর সেই সময়কার সম্মানিত আমিরে জামাত সেক্রেটারি জেনারেল এই দুইজন মন্ত্রী ছিলেন তিনটা মন্ত্রণালয়ে তারা সেবা দান করেছেন জনগণকে তাদের শাসনামল শেষে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে টেলিস্কোপ দিয়ে তাদের কোন দুর্নীতির স্বজনপ্রীতি ছিল কিনা তা আবিষ্কার করার জন্যে বিভিন্ন মহল জাপিয়ে পড়েছিল আলহামদুলিল্লাহ দুর্নীতি একটা সর্ষে দানাও তারা আবিষ্কার করেন এই দুই মন্ত্রীর চারটা হাতের বিশটা আঙ্গুল আল্লাহ তালা সম্পূর্ণভাবে ভাবে পরিচ্ছন্ন রেখেছিলেন তারা প্রমাণ করেছেন এই দুইটার সাথে আরো দশটা মন্ত্রণালয় যদি জামাতে ইসলামীর লোকেরা পরিচালনার সেবা দেওয়ার সুযোগ পেতেন তাহলে বারোটা মন্ত্রণালয় একই ধরনের পরিচালিত হতো জনগণ উপকৃত হতো তাদের এই সাফল্য দেখে যারা দুর্নীতিবাজ যারা এই দেশের কল্যাণ চায় না তারা শঙ্কিত হয়ে পড়েছিল জামাত যদি এইভাবে এগিয়ে যায় এই দেশে যদি সুশাসন সুবিচার প্রতিষ্ঠিত হয় দুর্নীতিমুক্ত বাংলাদেশ যদি তৈরি হয়ে যায় তাহলে সমাজে আর বিভাজনের রাজনীতির এই ব্যবসা চলবে না সুতরাং যে কোনো মূল্যে জামাতকে বাংলাদেশের রাজনীতি থেকে অস্তিত্বহীন করে দিতে হবে তারা সেই ষড়যন্ত্র শুরু করেছিলেন সাড়ে পনেরো বছর ষড়যন্ত্র বাস্তবায়নে এমন কোনো পদক্ষেপ নেই যা তারা নেননি কিন্তু তাদের কোন দুঃশাসনের সামনে জুলুমের সামনে অন্যায় আবদারের সামনে মহান আব্দুল আলমের সাক্ষী বাংলাদেশের আঠারো কোটি মানুষ সাক্ষী বিশ্ববাসী সাক্ষী জামাত ইসলামের নেতৃবৃন্দতা দূরের কথা সাধারণ একজন সমর্থক মাথা নত করে নাই